ব্যাপার না, এখানে ধানের শীষ যার হাতে, আমরা সবাই তার সাথে আছি। আপনারা দেখেন, নির্বাচনের পূর্বে আমরা অনেকে মনোনয়ন চেয়েছি। এই যে আমাদের এখানে আক্তার ভাই আছে, উনি একজন মনোনয়ন প্রার্থী ছিলেন যখন ধানের শীষ দিয়ে দিয়েছে। আমাদের এখানে যারা মনোনয়ন প্রার্থী ছিলেন, আপনারা সবাই তাদেরকে চিনেন, সবাইকে জানেন। আমি বিশ্বাস করি তারা দলকে অনেক ভালোবাসে, দলের জন্য তারা অনেক কষ্ট করেছে, তাদের অনেক ত্যাগ আছে, প্রতিটি কর্মীর দলের জন্য ত্যাগ আছে এবং সেই ত্যাগের মূল্যায়ন তাদের অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ। যারা আজকে নমিনেশন পাননি, তারা নমিনেশন তো দিবে একজনকে, মনোনয়ন তো দিবে একজনকে। আমরা এখানে ছয়জন মনোনয়ন প্রার্থী ছিলাম, একজনকে মনোনয়ন দিয়েছে। ইনশাআল্লাহ আমার সাথে সবার কথা হয়েছে, আমাদের সাথে সবার কথা হয়েছে। অল্প সময়ের মধ্যে দেখবেন তারা ধানের শীষে ঝান্ডা নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য ধানের শীষে ঝান্ডা নিয়ে সবাই আমরা একসঙ্গে আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। আমরা হয়তো আমি মনোনয়ন যদি না পেতাম, আমার মনের ভিতরে একটু দুঃখ কষ্ট থাকতো, হয়তো বা থাকতো। আমি বলতেছি না, আমি তো মানুষ, আমি তো ফেরেশতা না। আমরা সমস্ত দুঃখ কষ্ট ভুলে আমরা দেশের জন্য, জাতির জন্য, দলের জন্য ইনশাআল্লাহ কাজ করে যাব। এবং আমাদের যে সমস্ত সহযোদ্ধারা দীর্ঘদিন পরিশ্রম করেছেন, কাজ করেছেন, কষ্ট করেছেন, আমি শুধু এই এলাকার ভোটারদের জন্য একটি কথা বলতে চাই। আপনাদের এক একটি ভোট অনেক মূল্যবান। আমি ভোটারদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভোট দিয়ে আপনারা একজন জনগণ হিসাবে, দেশের অভিভাবক হিসাবে আপনারা যে মার্কায় ভোট দিবেন, সেই মার্কার নেতাকর্মীদের কাছ থেকে আপনাদের কল্যাণকর কর্মগুলো বুঝে নিবেন, বুঝে নিবেন, বুঝে নিবেন। অর্থাৎ কল্যাণকর কর্মগুলো কোনটা? এখানে উন্নয়ন আপনি বুঝে নেবেন, এখানে সমাজের ভালো সামাজিক অবস্থা আপনি বুঝে নেবেন, এখানে মাদক বিরোধী যে আমাদের মাদক বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা থেকে।